Hey! <laughs> এই ফুলগুলো ব리로 বুননা কর্তৃপক্ষের সাথে আজ প্রায় চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন হয়ে গেল কাজ করছি এবং আমার ইচ্ছে ছিল যে সবসময় তো পথে ঘুরছি একটু ট্রেন যাত্রীদের সাথে দেখা করি কারণ দেখো আমি যখন প্রচারে যাই যারা দৈনন্দিন যাত্রা করে অন্যান্য জায়গায় যান কাজ করতে তারা তো সবসময় আমার সভায় বা আমার রোড শোতে আসতে পারেন না তো আমার ইচ্ছে ছিল সবার কাছে পৌঁছানোর তো তাই জন্য ভাবলাম আজকে ট্রেন সফর করবো যাতে কিছু মানুষের কাছে হলেও যেতে পারি চেষ্টা করলাম ওই দৌড়ে দৌড়ে যতটা পারি বিভিন্ন কম্পার্টমেন্টে গিয়ে সবার সঙ্গে দেখা করার এটা আমার ইচ্ছে ছিল তাই করলাম সবার সঙ্গে অ্যাটলিস্ট তারাও তো নিত্য প্রয়োজনীয় যাত্রী তাদের কাছেও তাদেরও ইচ্ছে করে দেখা করা তাই না কাছে দেখা করে নেন লকেটেজেও শ্রেণী প্রচার কেউ কাউকে দেখে কিছু করে দাদা কারণ দেখে করাতো কিছু না ট্রেন যাত্রীরা প্রতিদিন ট্রেনে সফর করছে তাদের তাদেরকে সর্ব জায়গায় আমরা প্রচারে যাচ্ছি আমরা রাস্তায় প্রচার করছি আমরা বাজারে গিয়ে প্রচার করছি তারা ট্রেনে উঠছে তাতে কি অসুবিধা আছে সেখানে লকেটে উঠতে পারে কি দেনি আমি গঙ্গা পক্ষে গঙ্গা আরতি করেছি বা তো সেখানে আমি সেটা আনন্দ করে করেছি ও পতাকা করে প্রচার করেছি জলের ওপরে আমরা গঙ্গা আরতি করেছি গঙ্গাকে শ্রদ্ধা জানিয়ে যে জেরমারে কাছে হচ্ছে ক্যান্ডেল অনেক ভালো লাগলো ভেন্ডেজরা যেখানে বসে যারা হাওড়াতে মাল টাল নিয়ে যান তাদের সাথেও কথা বললাম প্রচুর জিনিসপত্র নিয়ে তারা প্রত্যেক কষ্ট করে যান স্কুল যাত্রীদের সাথে কলেজ বয়স সাথে কথা বললাম তারাও মহিলা মহিলা কম্পার্টমেন্ট নিয়ে সেখানেও কথা বললাম সেখানেও লাগলো সকলে যেখানে একসাথে ওঠেন ছেলে মেয়ে সবাই একসাথে সেই কম্পার্টমেন্টে উঠলাম তাদের সাথে কথা বললাম যারা অফিস অফিস যাচ্ছে ভালো লাগলো তারাও খুব খুশি হলেন কারণ তারা বলছে যে আমরা তো আপনার রোড শো তো সবসময় থাকতে পারি না আপনি উঠলেন বলে আপনার দেখা হলো অনেকদিন পরে হাতের টিকিটটা কতদিন পরে দেখলাম বাপরে বাপ ট্রেনের টিকিট অনেকদিন পরে হাতে নিলাম কিন্তু আমার খুব ভালো লাগে ট্রেন সফর করতে আমি খুব ভালোবাসি ট্রেন যাত্রা আমার খুব প্রিয় যাত্রা কিন্তু রাত্রেবেলা শুতে পারলে আরো বেশি মজা লাগে ট্রেনে তো যেখানে ঘুরলেন আপনি

এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্ক যুক্ত সোনার গয়না ও রুপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট কাপড় জুতো পাওয়া যায় পাশাপাশি কামাক্ষা অভিজ্ঞতা প্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করার মাত্র পাঁচ টাকার বিনিময়ে হস্তরেখা বিচার চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায় আমাদের ঠিকানা মুচিঘাটা খানাকুল হুগলি বিস্তারিত জানতে আজই কল করুন নাইন সেভেন থ্রি টু ফাইভ থ্রি থ্রি সেভেন জিরো সিক্স ময়ুক এসি রেস্টুরেন্ট এখানে সমস্ত রকম চাইনিজ পোলাও বিরিয়ানি তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায় স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের ঠিকানা তিলক হেলান খানাকুল হুগলি বিস্তারিত জানতে কল করুন এইট